এই যে দুটো ছিপ আছে, এই যে এই জাল একটা, জালটা চিংড়ি মাছ ধরবো। আর এই ঝোলাটা আছে, ঝোলাটা ছাতা ছাতা আছে, আর একটা স্ট্যান্ড আছে। স্ট্যান্ড বলতে সেটা বাঁশকাঠির স্ট্যান্ড বানাইছি। এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নদীকে, নদীকে ধরবো। এই যে মেঠো পথ ধরে যাওয়া হচ্ছে। একটু জল পড়িল তো জলে ভিজে গেলাম সামান্য, কপালটাতে কী লেগে গেছে, জলে ভিজে গেলাম। এই যে বড়শি টড়শি সব ফেলেছি অবশ্য। একটু জল পড়ার পরে দেখি এবার কীরকম কী খায় না না খায়। একটা বড়শি পাতা হয়ে গেছে, চুইগুলো ভালো দেখাবে না, এই যে একটা দেখাচ্ছে বড়শিটা ওটাতে। তো এখনও টোপ ধরে নাই, চিংড়ি মাছের টোপ দিয়ে ফেলা হচ্ছে। চলুন দেখা যাক। আর স্ট্যান্ডটা এই যে, এইটা হচ্ছে আমার স্ট্যান্ড। এটা মাঝে দিয়ে পরে এই খুঁটিটা গাজিয়ে দেবো। কী করব, দুঃখের বিষয় স্ট্যান্ডও নাই, কিনতে পারি নাই। এটা স্ট্যান্ড করবো এখন আপাতত। অলরেডি চালু করে দিয়েছি। এখান থেকে দু সাইডে পাথর আছে, তো স্ট্যান্ডটা বাই চান্স যদি পড়ে যায় তাহলে কিন্তু ক্যামেরাটা, ফোনটা একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে সামনেটাই বসবে। এবারে পড়েও মরেছিলাম, এখনই হুড়াহুড়াই স্লিপ খাই। এখানে বসে দিই এখন। পাথরের উপরে পড়ে গেছিল, স্লিপ খাই। এই যে অলরেডি একটা মাছ পাই গেছি, পুঁটি মাছ একটা, দেখছেন এটা তাগড়া দেখে পুঁটি। হ্যাঁ, চিংড়ি মাছের সমস্যা খুবই বেশি, এই জন্য চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ চেষ্টা করার পরে চিংড়ি মাছ। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ ছোটো মোটো বেঁধে দিই। ভালো দেখাচ্ছে না, বলতে পারছি না। এখান থেকে ক্যামেরাটা ভালো দেখাচ্ছে না, এই দিক থেকে চেষ্টা করে দেখি, ভালো যদি হয় তো দেখাই।